Good club, straight down the ground. That's gone for six. That's a great start to the over. Crowd.
ব্যাটিংয়ে তাণ্ডব ছড়িয়েছেন রিশাদ হোসেন, তবে প্রথমবার উইকেট শূন্য ছিলেন রিশাদ। নিজের প্রথম তিন ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিলেন রিশাদ। প্রথম দুই ম্যাচ তিনটি করে আর তৃতীয় ম্যাচে দুটি, সব মিলিয়ে তিন ম্যাচে শিকার করেছেন আট উইকেট। তবে নিজের চতুর্থ ম্যাচে এসে প্রথমবার কোনো উইকেট দেখা পেলেন না এই লেগ স্পিনার। নিজের প্রথম ওভার তুলনামূলক ভালোই করেছিলেন, এক বাউন্ডারিতে সাত রান দিয়েছিলেন। তবে নিজের দ্বিতীয় ওভার করতে এসে বেশ কিছু রান দিয়েছেন। লো স্কোরিং ম্যাচেও এদিন দুই ওভারে আট রান দিয়েছেন রিশাদ, কিন্তু কোনো উইকেটের দেখা পাননি। তাতে হেরেছে রিশাদের দলও। একশো উনত্রিশ রানের পুঁজি নিয়ে শুরুর দিকে ভালোই লড়াই করেছেন লাহোর কালান্দার্স, বিশেষ করে পেসাররা দুর্দান্ত করেছিলেন। চল্লিশ রানের মধ্যে টপ অর্ডারের তিন ব্যাটারকে ফিরিয়ে ম্যাচে ফিরেছিলেন তারা, তবে সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। শেষ পর্যন্ত ষোলো ওভার চার বলে জয়ের বন্দরে পৌঁছে যায় পেশোয়ার জালমি। তাদের হয়ে সর্বোচ্চ অপরাজিত ছাপ্পান্ন রান করেন বাবর আজম। তাছাড়া ফিফটি পেয়েছেন হোসাইন তালাত। এর আগে ব্যাটিং করতে নেমে বেশ ধুকেছে লাহোর। চৌচল্লিশ রানের মধ্যে ছয় উইকেট হারায় তারা। এরপর উইকেটে আসেন রিশাদ হোসেন। সিকান্দার রাজার সঙ্গে তার জুটি ছিল তেইশ রানের, সেখানে রিশাদ করেন তেরো বলে তেরো রান, একটি ছক্কা ও একটি চার মেরেছেন তিনি। রিশাদের বিদায়ের পর রাজা একাই টেনেছেন দলটি। রিশাদের বিদায়ের পর একাই রাজা টেনেছেন দলকে। সাতত্রিশ বলে বান্ন রান করেন এই রেডিশিয়ান ব্যাটার। এছাড়া শেষের দিকে হারিস রউফ করেছেন দশ রান।